খুব সুন্দর হয়েছে ভাই। টক দই মাছটা আপনারা সবাই রাখবেন খাবারের সঙ্গে সঙ্গে, পারলে একটু টক দই আর ভাত, পান্তা ভাত খাবেন, শরীর ঠান্ডা থাকবে। শরীর ঠান্ডা থাকলে ঘুমটা ভালো হবে। টক দই পান্তা ভাত আর একটা উপকার হয়, ঘুম সুন্দর হবে, গ্যাসের পক্ষেও ভালো, শরীর ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকবে, সারাদিন কর্মেও আপনার মন বসবে। এটা বন্ধুগণ, এটা ফাজলামি কথা নয়, আমি প্রায় প্রত্যেক দিনই খাই। প্রত্যেক দিন আমার টক দই মাছ, পান্তা ভাত মাছ।
আর পান্তা ভাত, মানে এই গরম পড়েছে বলে পান্তা ভাত,
গরম পড়েছে বলে ভাই, ভাই আমি ভাই গরিবগুলো মানুষ, অটো চালাই, এখন পান্তা ভাত খেলে অনেক অনেক কিছু বলতে পারেন, কিন্তু ভাই জীবনে জীবনে বেঁচে থাকতে হবে। কে কি বললো না বললো দেখার দরকার নাই। বেঁচে থেকে বউ ছেলে মেয়ে নিয়ে যদি সঙ্গে একটু প্রেমিক থাকে একটু ভালো হয়, তাই নিয়ে থাকতে হবে ভাই, সঙ্গে পান্তা ভাত। এর থেকে বেশি আর কিছু বলবো না। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, নমস্কার। দারুণ টেস্ট।
দারুণ এটা। বন্ধু
সব থেকে বড় কথা, মশলা জাতীয় খাবার, মাংস টাংস এগুলো না খাওয়াই ভালো, যত কম খাবেন ভালো হবে।
গরমে মানে যা গরম পড়ছে আর কি।
বেঁচে থাকলে খাওয়া যাবে।